দেখে তোমরা বলো তো লাঞ্চ থালিটা আমার কেমন হয়েছে একাদশীর। তো আজকের রেসিপি ছিল মাখানার পায়েস। প্রথমে মাখানা আর কাজু বাদাম নিয়েছি। কড়াতে ঘি গরম করে প্রথমে কাজু, পরে মাখানা দিয়ে এবার 5 মিনিট ধরে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেওয়ার পর ওই কড়াতে আমি 750 দুধ দিয়ে দিয়েছি। আর এদিকে মাখানা আর কাজু বাদাম ঠান্ডা হয়ে গেলে মিক্সার জারে কিছু কিছু দিয়ে দিলাম দুটো এলাচ আর দিয়ে দিলাম কেশর, গুঁড়ো করে নিয়েছি। এদিকে যখন দুধ কমে গিয়ে 750 থেকে 500-তে হয়ে দাঁড়িয়েছে তখন 1.5 বাটি চিনি দিয়েছি। ভালো করে আরও ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম মাখানা। মাখানাটা আরও 5 মিনিট ধরে রান্না করার পরে এবার যেটা গুঁড়ো করে রেখেছিলাম মাখানা সেটা দিয়ে দিয়েছি। সেটা দিয়েও 2 মিনিট রান্না করার পরে দেখো কি সুন্দর পায়েস তৈরি হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছিল। যারা এখনও মাখানার পায়েস খাওনি তারা একাদশী না করেও এটা খেতে পারো, দুর্দান্ত।